আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমাদান মোবারক। দেখতে দেখতে রমজান মাসটা চলেই যাচ্ছে। মনটাও ভীষণ খারাপ লাগছে যে এই রহমতের মাসটা এসেই বলছে চলে যাই চলে যাই। আমার কাছে মনে হচ্ছে সে এই তো কয়েকটা দিন আগেই তো রমজান মাসটা এলো, এখনই চলে যেতে হবে, এইটাই আমার কাছে মনে হচ্ছিল। আপনাদের কাছে কেমন মনে হচ্ছিল এই ফিলটা জানাবেন কমেন্ট করে। তো আজকে হচ্ছে গিয়ে ইফতারের জন্য আপনাদের ভাইয়া কিছু বাইরে থেকে ইফতার নিয়ে এসেছে। বেশ বেশ কিছুদিন ধরেই হচ্ছে গিয়ে আমি বাইরে থেকে ইফতার করছি। কারণ হচ্ছে গিয়ে আমার হাতে একটা ছোট্ট একটা প্রবলেম দেখা দিয়েছে। তো এই হাতের কারণে হচ্ছে গিয়ে আমি ইফতারটা তেমন একটা করতে পারছি না। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন যেন হাতের যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা যেন সলভ হয়ে যায়। তো যাই হোক, এই তো সামিয়া যেটা যেটা পছন্দ করে সামিয়াকে কিন্তু সেই ইফতারগুলো কিন্তু করানোর চেষ্টা করে আপনাদের ভাইয়া। তো সামিয়াকে জিজ্ঞেস করেছিল কি খাবে, তো সামিয়াকে বলেছিল যে আম্মা বাবা পেঁয়াজি বেগুনি এগুলো খাবো আর সাথে হালিম খাবো। তো আপনাদের ভাইয়া হালিমের সাথে কিন্তু নান রুটিও নিয়ে আসছে। তো গতকালকে হচ্ছে মুরগির মাংস রান্না করেছিলাম, সেই মুরগির মাংস দিয়ে ফার্স্টে হচ্ছে নান রুটি খেলাম। তো নান রুটি খেয়ে তা দিয়ে সব কিছু করে গুছগাছ করে তারপর হচ্ছে গিয়ে একটু বাইরে চলে গেলাম। বাইরে গিয়ে আমার কিছু ড্রেস ছিল, ড্রেসগুলো বাইরে টেলার্সের থেকে নিয়ে আসলাম। আনার পরে আপনাদের ভাইয়া বলছিল চলো একটু শোরুমে ঢুকি, শোরুমে দেখি নিউ কোনো কালেকশন এসেছে কিনা। এই আমার কাছে এইটা ভালো লাগছিল, আপনাদের ভাইয়ার কাছে ভালো লাগছিল না আর কি। তো আমি হচ্ছে গিয়ে দেখা গেছে যে যেটা মানে বাচ্চাদের ড্রেসগুলো আমার কাছে বেশি পছন্দ হয়। তো যেহেতু আমার ছেলে বড় হয়ে গেছে, তো ছোট ছোট এইগুলো দেখার আসলে প্রশ্নই ওঠে না। কিন্তু সামিয়ার জন্য এই ড্রেসগুলো দেখতে চেয়েছিলাম, কিন্তু সামিয়ার জন্য ড্রেসটা দেখলাম শুধু উপরের একটা ফতুয়ার মতো। তো ফতুয়ার মতো ওইটা তো এক শুধু সিঙ্গেল ফতুয়া ভালো লাগবে না, এর জন্য আর নিলাম না। আর কিছু এখানে হিজাব দেখলাম, হিজাবগুলো আলহামদুলিল্লাহ দেখতে খুব সুন্দরই লাগছিল। আমার কাছে কিছু ভালো লাগছিল এই যে সিকোয়েন্সের যে হিজাবগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। আর হচ্ছে গিয়ে একটা ব্যতিক্রমধর্মী আরেকটা হিজাব, সেটা হচ্ছে গিয়ে ভিতর থেকে এই যে টেনে হিঁচড়ে বের করলাম আর কি আমি। তো এই হিজাবটা আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু আমি এখান থেকে একটা হিজাবও নেইনি। কারণ হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে গত কিছুদিন আগে আমি অনেকগুলো হিজাব নিয়েছি, কারণ বেশ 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 কিছুদিন হচ্ছে গিয়ে আমি হিজাব কেনা হয়নি, তো এর জন্য হিজাব কিনে নিয়েছি, এর জন্য আর এখান থেকে হিজাব নিলাম না। আর এখন এখানে সামিয়ার জন্য কিছু দেখবো যে সামিয়ার জন্য সামিয়ার কিছু পাওয়া যায় কিনা। তো সামিয়ার জন্য একটা ব্যাগ দেখছিলাম, ব্যাগটাও সামিয়ার ড্রেসের সাথে ম্যাচিং হবে না, এর জন্য নিলাম না। আর হচ্ছে গিয়ে এখন দেখি সামিয়ার এখানে টুকিটাকি কি পাওয়া যায়। তো আমার কাছে তেমন একটা কিছু চোখে পড়লো না, ভালো লাগে নাই তেমন একটা, এর জন্য আর কি বের হয়ে গেলাম। তো এখন সব কাজ টাজ শেষ করে বাসায় চলে যাব। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি ডেলি ব্লগ করি যেহেতু, সেহেতু আমার রেগুলার যে ডেলি ব্লগগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।